ইডেনে নাইটদের বাদশাহী জয়, দিল্লি ক্যাপিটালসকে উড়িয়ে দিল KKR. ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। প্লে অফের জায়গা পাকা করতে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচটা জিততেই হতো নাইটদের। আগের ম্যাচে বিশাল রান করেও পাঞ্জাব কিংসের কাছে হারতে হয়েছিল নাইটদের। সোমবার সাত উইকেটে ম্যাচ জিতে KKR জয়ের রাস্তায় ফিরল। বারো পয়েন্ট নিয়ে লিগ তালিকায় দু নম্বরে গৌতম গম্ভীরের ছেলেরা। এদিন দিল্লি জিতলে তারা উঠে আসত দু নম্বরে। এদিন টস জিতে ঋষভ পন্ত প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। শুরু থেকে নিয়মিত ব্যবধানে উইকেট হারায় দিল্লি। বড় রান করতে পারলেন না কেউই। জেক ফ্রেজারের ব্যাট এদিন শান্ত থেকে যায়। দিল্লির ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান কেবল কুলদীপ যাদবের। তিনি পঁয়ত্রিশ রানে অপরাজিত থেকে যান। KKR বোলারদের দক্ষতায় একশো তিপ্পান্ন রান করে দিল্লি ক্যাপিটালস। সেই রান তাড়া করতে নেমে শুরুতে ঝড় তোলেন ফিল সল্ট। ওপেন করতে নেমে তিনি এবং সুনীল নারিন উনআশি রানের পার্টনারশিপ গড়েন। সুনীল নারিন অবশ্য আগের দিনের মতো আক্রমণাত্মক ব্যাটিং করতে পারেননি। পনেরো রানে তিনি ফেরেন অক্ষর প্যাটেলের বলে। নারিন, সল্ট, রাসেলদের দাপটের জন্য রিঙ্কু সিং ব্যাট করার বিশেষ সুযোগ পাচ্ছেন না। এদিন তাকে তিন নম্বরে পাঠানো হয়। বিশ্বকাপের দল ঘোষণা এখনও হয়নি। টি টোয়েন্টি ফরম্যাটে একশো তিপ্পান্ন খুব একটা বড় রান নয়। তার উপরে ফিল সল্ট বিধ্বংসী ব্যাট করতে থাকেন। দিল্লির বোলারদের মাঠের যত্রতত্র ফেলতে থাকেন। ফলে রিঙ্কুর উপরে সেই চাপ ছিল না। সল্ট যখন আউট হন, KKR-এর রান তখন দুই উইকেটে ছিয়ানব্বই। রিঙ্কুও রান পেলেন না, এগারো রানে ফেরেন তিনি। অবশ্য ম্যাচ জিততে সমস্যা হয়নি কলকাতা নাইট রাইডার্স। অধিনায়ক শ্রেয়স আয়ার ও ভেঙ্কটেশ আয়ার শেষ পর্যন্ত টিকে থাকেন। বাকি কাজ শেষ করেন তারা। নয় ম্যাচে KKR-এর সংগ্রহ বারো পয়েন্ট।